কলকাতায় বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র, কে এই শিঞ্জিনী সরকার? সম্প্রতি ইউরেশিয়া রিভিউ নামে একটি নিউজ পোর্টালে প্রকাশিত এক নিবন্ধে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী নিয়োগ নিয়ে চাঞ্চল্যকর ও ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছে। শিঞ্জিনী সরকার নামের এক তরুণীর লেখা ওই নিবন্ধে দাবি করা হয়, জাতিসংঘ মহাসচিবের মনোনীত প্রার্থী রিচার্ড এস হাওয়ার্ডকে বাংলাদেশ সরকার প্রত্যাখ্যান করার পেছনে ঢাকার জাতিসংঘ অফিসের অভ্যন্তরীণ ষড়যন্ত্র রয়েছে। তবে অনুসন্ধানে এই দাবির কোনো সত্যতা মেলেনি এবং প্রতিবেদনটি একটি আন্তর্জাতিক বিভ্রান্তিমূলক প্রচারণার অংশ বলে মনে করা হচ্ছে। নিবন্ধে বলা হয়, রিচার্ড এস হাওয়ার্ডের নিয়োগ প্রত্যাখ্যানের জন্য ঢাকার জাতিসংঘ অফিসের কর্মকর্তারা দায়ী। লেখক শিঞ্জিনী সরকার, যিনি নিজেকে স্কাই নিউজ বাংলার সাংবাদিক বলে দাবি করেছেন, তিনি তার লেখায় কোনো নির্ভরযোগ্য সূত্রের উল্লেখ করেননি, বরং অবজারভার, ইনসাইডার বা ক্রিটিক্সের মতো বেনামি পরিচয়ের উপর নির্ভর করেছেন। তবে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকার জাতিসংঘ অফিস উভয়ই জানিয়েছে যে রিচার্ড হাওয়ার্ডের নিয়োগ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান স্পষ্টভাবে বলেছেন, সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। একইভাবে জাতিসংঘ জানিয়েছে, প্রক্রিয়া এখনও চলছে, সরকারের আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় আছি। অনুসন্ধানে শিঞ্জিনী সরকারের সাংবাদিকতার পরিচয় নিয়েও প্রশ্ন উঠেছে। কলকাতা ভিত্তিক এই তরুণীর সাংবাদিকতার কোনো নির্ভরযোগ্য রেকর্ড অনলাইনে পাওয়া যায়নি। জানা গেছে, তিনি টলিউডে কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করতেন এবং একটি পোশাক ব্র্যান্ড পরিচালনা করতেন। তার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তাকে আরোহী নিউজ বাংলা নামের একটি প্ল্যাটফর্মে উপস্থাপনা করতে দেখা যায়। এই প্ল্যাটফর্মটির পূর্ববর্তী নাম ছিল স্কাই নিউজ বাংলা, যা একটি প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্র্যান্ডের নাম নকল করে তৈরি করা হয়েছিল। আরোহী নিউজ বাংলার সাথে ভারতীয় সাংবাদিক সুবীর ভৌমিকের সম্পৃক্ততা রয়েছে, যিনি অতীতে বাংলাদেশ নিয়ে ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগে সমালোচিত হয়েছিলেন। সুবীর ভৌমিকের লেখাও ইউরেশিয়া রিভিউতে প্রকাশিত হয়েছে। ইউরেশিয়া রিভিউ নামক এই নিউজ পোর্টালটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন রয়েছে। অতীতে এএফপি এবং দ্য গার্ডিয়ানের মতন আন্তর্জাতিক সংবাদ সংস্থা প্রমাণ করেছে যে এই সাইটে ভুয়া পরিচয়ে একাধিক বিভ্রান্তিকর নিবন্ধন প্রকাশিত হচ্ছে। সব মিলিয়ে শিঞ্জিনী সরকারের লেখা এই নিবন্ধনটি কেবল ভিত্তিহীনই নয়, বরং এটি বাংলাদেশকে ঘিরে চলমান আন্তর্জাতিক ষড়যন্ত্র ও অপপ্রচারের একটি অংশ বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের মতো একটি সংস্থাকে জড়িয়ে এই ধরনের অপপ্রচার কার স্বার্থে করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে।